নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের ছাত্রদের জন্য অনুষ্ঠিত হল চক্ষু পরীক্ষা শিবির। The hope foundation এবং প্রাণায়ান নামক সংস্থার সহযোগিতা স্কুলের অন্দরে অনুষ্ঠিত হয় এই শিবির। মূলত ছাত্ররা সারাক্ষণ পড়াশোনার পাশাপাশি মোবাইল ও টিভি কম্পিউটারের অনেকটা সময় দিয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্ররা নিজেদের চোখের তেমন যত্ন অনেক ক্ষেত্রেই করে উঠতে পারে না। সেই সঙ্গে দৃষ্টির কোনো সমস্যা হলেও গুরুত্ব দেয় না। তাই ছাত্রদেরকে চোখ সুরক্ষিত রাখতে স্কুলের তরফ থেকে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে এদিন তিনশো ছাত্র অংশগ্রহণ করে। তবে এই শিবিরে ছাত্রদের চক্ষু পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় চশমা এবং ওষুধ দেওয়া হয়।
আজকে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে যে চক্ষু পরীক্ষা শিবিরটা হলো সেই সম্পর্কে কিছু বলবেন।
আমাদের এই চক্ষু পরীক্ষা শিবির গত তিন বছরে আমরা এ নিয়ে তৃতীয়বার করছি। এর আগে এসজি আই হসপিটাল আমাদের এখানে দুবার চক্ষু পরীক্ষা শিবির করেছে। এবার হোপ ফাউন্ডেশন, কলকাতার বিখ্যাত হোপ ফাউন্ডেশন হোপ হসপিটালের মাধ্যমে এবং প্রাণায়াম নামক একটি এনজিওর মাধ্যমে আমাদের এই I checking ক্যাম্পটা আজকে হলো। মোট তিনশো পাঁচ জনের আজকে I checking হলো। এর মধ্যে একশো পাঁচ জনের চশমা ওনারা ফ্রি অফ কস্ট। এটা একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এই I treatment ক্যাম্পটায় চশমা ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে, ওষুধ ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে চোখ পরীক্ষার সাথে সাথে।
এটা তো একটা পায়োনিয়ারিং ঘটনা, কারণ আমরা তো চট করে স্কুলগুলোতে এরকম বিনা পয়সায় বা অনেক ক্ষেত্রে চক্ষু চিকিৎসা মানে চক্ষু পরীক্ষা হয়, কিন্তু স্পেকটাকলস অর্থাৎ চশমা দেওয়াটা কিন্তু একটা অভিনব। আপনার কাছে এই অভিনব উদ্যোগটা আপনার মাথায় মানে আসলো কি করে? বা
আসলে ওনারা যখনই প্রপোজালটা পাঠিয়েছেন আমাদের কাছে, আমরা খোঁজখবর নিয়েছিলাম এবং প্রাণায়াম সংস্থা যখন এই প্রপোজালটা পাঠালো, আমি একদম একবারে প্রপোজালটা লুফে নিয়েছি, কারণ এটা সত্যিই লুফে নেওয়ার মতো একটা প্রপোজাল। কারণ অনেক জায়গায় দেখা যায় ডেন্টাল চেক চেক আপ হচ্ছে, অন্যরকম চেক আপ হচ্ছে, কিন্তু eye testing with free free of cost spectacles, এই ব্যাপারটা আমার কাছে খুব আকর্ষণীয়, খুব।